হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। যদি আপনার রিসেন্টলি c-section হয়ে থাকে তাহলে অফকোর্স আপনার ডক্টর আপনাকে বলে থাকবে এক্সট্রা কেয়ার নেওয়ার জন্য। কেন? কারণ আমাদের যখন c-section হয় তখন মাসেলের 7 লেয়ার্স কাট করা হয়। তো যখন আমাদের হিলিং প্রয়োজন তখন তো সেই লেয়ার্সগুলোর হিলিংও প্রয়োজন, শুধু আপার সুপারফিশিয়াল স্কিন লেয়ারের ব্যাপার তো এটা নয়। তো যদি আমরা প্রপার কেয়ার না নিই তাহলে অনেক সময় দেখা যায় যে ইন্টারনাল ইনফেকশন হয়ে যাচ্ছে, আমাদের হিলিংয়ে টাইম লাগছে, আমাদের পেইন হচ্ছে। আর যদি ইনফেকশন হয় অ্যাকর্ডিংলি ফিভার, পাস উজিং, নানা রকম সিমটমই আসবে। তো আজকের ভিডিওতে মূলত আমি বলবো যে আফটার c-section আপনি কি কি করবেন, কি কি করবেন না, যাতে আপনার যে উনটা সেটা খুব ফাস্টার হিলড হয়, এবং কি কি স্টেপ আপনি ফলো করবেন, কি কি সাবধানতা আপনি অবলম্বন করবেন যাতে আপনার হিলিং প্রসেসে কোনো রকম অবস্টাকলস না আসে। তো ফুল ইনফরমেশন পাওয়ার জন্য পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি দেবারতী, আমি এই চ্যানেলে প্রেগনেন্সি, বেবি কেয়ার এবং হেলথ রিলেটেড নানা রকম ভিডিওস আপলোড করি। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটাতে হিট করে রাখবেন, তাতে যখন যখন আমি কোনো ভিডিও আপলোড করব ফার্স্ট নোটিফিকেশানে আপনি সেটা পেয়ে যাবেন। এইবারে শুরু করা যাক। একদম শুরুতে বলে রাখি, যখন c-section হয় তখন মূলত দু রকমের কাট হয়। একটা হচ্ছে উপরে, যেটা স্কিনে আমরা দেখতে পাই, যেটাকে অ্যাবডোমিনাল কাট বলে, এবং দ্বিতীয়টা হয় ইউটেরাসে। তো অ্যাবডোমিনে যখন কাট হয় তখন মূলত দু রকমের কাট হয়, একটা হচ্ছে হরাইজন্টাল, একটা হচ্ছে ভার্টিক্যাল। এখন মূলত হরাইজন্টাল কাটটাই সবথেকে বেশি হয়, প্রায় 95% কেসেসে হরাইজন্টাল কাটই কিন্তু হয়, এবং এইটাকে লো ট্রান্সভার্স ইনসিশন বলে বা অনেক সময় বিকিনি কাটও বলে। এইটার ক্ষেত্রে সুবিধা হচ্ছে, এটার ক্ষেত্রে পেন কম্পারেটিভলি কম হয়, ব্লিডিং কম্পারেটিভলি কম হয় এবং হিলিং অনেক ফাস্টার হয়। এবং যেহেতু ওই জায়গাকার যে স্কিনটা সেইটা কম্পারেটিভলি অনেক থিনার হয়, তো কাটিংয়ের জন্য ব্লাড লস অনেক কম হয়। আর দ্বিতীয়টা হচ্ছে ভার্টিক্যাল কাট, যেটা আগেও করা হতো, ভীষণ প্রচলিত ছিল, যেটাতে লম্বালম্বিভাবে নাভির সাথে লম্বালম্বিভাবে কাটটা করা হয়। এবং এইটার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, এটার ক্ষেত্রে পেইন একটু বেশি হয়, ব্লাড লস বেশি হয় এবং হিলিংয়ের জন্য এইটা অনেক বেশি টাইম নেয়। এই দুটো ছাড়াও অনেক সময় দেখা যায় যে বেবিকে বের করা যাচ্ছে না, তো তখন কি হয় যে হরাইজন্টাল কাট হলো, হরাইজন্টাল কাটিংয়ের সাথে একটা ভার্টিক্যাল মানে লম্বালম্বিভাবে একটা কাট করা হয়, যেটাতে উল্টো টি শেপের হয়, মানে ইনভার্টেড টি শেপের হয়। এবং অনেক সময় হরাইজন্টাল লাইনের সাথে আর একটা লম্বালম্বি কাট করা হয়, যাতে জে শেপের টাইপের দেখতে হয়। তো এইগুলো হচ্ছে স্পেশাল কেসেসের কথা আমি বলছি, নর্মালি কিন্তু এগুলো করা হয় না এবং এইগুলোর ক্ষেত্রে হিলিংয়ের জন্য প্রচুর টাইম লাগে, খুব পেইনফুলও হয়, ব্লাড লস অনেক বেশি হয়। কিন্তু কখনো কখনো এরকম এমার্জেন্সি সিচুয়েশান ক্রিয়েট হয়ে যায় যখন ডাক্তারবাবুকে এইগুলো ছাড়া অন্য কোনো অপশান থাকে না তার হাতে। নেক্সট যে কাটিংটা হয় সেটা ইউটেরাসে হয়। এটা তিন রকমের হয়, একটা হচ্ছে লো ট্রান্সভার্স, একটা লো ভার্টিক্যাল আর একটা হচ্ছে ক্লাসিক্যাল। এরকম কোনো শিওরিটি নেই যে আপনার ইউটেরাসের মধ্যে যে কাটটা হলো সেটা অ্যাবডোমিনাল কাটের সাথে ম্যাচ করবে, এরকম কিন্তু কোনো গ্যারেন্টি নেই। হতে পারে যে অ্যাবডোমিনে হরাইজন্টাল কাট হলো এবং ইউটেরাসে ভার্টিক্যাল কাট হলো। যখন এই সি সেকশনটা হয় তখন মাসেলের 7 লেয়ার্স কাট করা হয়, skin, fat, fascia, rectus muscle, peritoneum, uterus এবং ফাইনালি অ্যামনিওটিক স্যাক। তো যখন হিলিংয়ের যে প্রসেসটা হয় তখন তো এই মাসেলগুলোতেও হবে। ওপেন তো করা হয়ে গেল, মানে c-section করে আপনার বেবিকে বের করে নেওয়া হলো। এইবারের কাজ হচ্ছে সেটাকে বন্ধ করা, সেই ওপেনিংটাকে ক্লোজ করা। তো ক্লোজ করার বেসিক্যালি তিনটে স্টেপ আছে। একটা হচ্ছে স্টেপলার মেথড, নর্মাল যে স্টেপলার দিয়ে আপনি পেপার স্টেপল করছেন সেই রকম না, ওটা মেডিকেল স্টেপলার, সেইটা দিয়ে আপনার স্টেপল করে দেওয়া হয়। এটা ভীষণ ইজিয়েস্ট এবং ভীষণ কুইকেস্ট একটা মেথড। নেক্সট হচ্ছে স্টিচিংয়ের যে মেথড, যেটা ট্র্যাডিশনাল যে মেথড সব ক্ষেত্রেই করা হয়, এবং এইটার ক্ষেত্রে হিলিং যে রেটটা সেটা অনেক হাই, স্টেপলারের থেকে অনেক হাই। এবং রিসেন্ট টাইমে তো এরকম থ্রেড পাওয়া যায় যেগুলো অ্যাবজর্বেবল, মানে আগে যেরকম সেলাই কাটার জন্য যেতে হতো সেই ব্যাপারটা নেই। অনেক সময় হয় যে ইনফেকশনের জন্য বা ভারী কাজের জন্য উন্ড ওপেন্ড হয়ে গেল, তো সেই সব জিনিসগুলো ভীষণ কম হয় কম্পেয়ার টু স্টেপল মেথড। এবং থার্ড হচ্ছে গ্লু মেথড, যেটা এখন ভীষণ ভীষণভাবে অপ্ট করা হয়, ডাক্তারবাবু ভীষণ প্রেফার করেন, যদি না কোনো কমপ্লিকেশন থাকে, যদি না যে স্কিনের যে লেয়ার সেটা ভীষণ থিক বা এই ধরনের কোনো সমস্যা থাকে, তো সেক্ষেত্রে ডাক্তারবাবু সার্জিক্যাল গ্লু ইউজ করেন। এটা আঠার মতো স্কিনকে আটকে দেওয়া হয় এবং এইটার ক্ষেত্রে মানে এক্সপার্টরা মনে করেন এইটার ক্ষেত্রে যে হিলিং যে রেটটা না সেটা অনেক ফাস্টার, মানে compare to thread or stapler. এবং এইটার ক্ষেত্রে যে ইনফেকশন হওয়ার চান্সেস থাকে সেটা খুব কম। এবং এই গ্লুয়ের ক্ষেত্রে আরও একটা যে পয়েন্ট পজিটিভ সেটা হচ্ছে এইটার ক্ষেত্রে যে স্কারটা থাকে, মানে থ্রেড বা স্টেপলের জন্য যে স্কার থাকে সেইটার কম্পেয়ার টু গ্লুতে যে স্কার থাকে সেটা অনেক ফাইনেস্ট, মানে ভীষণ ভীষণ একটা ফাইন লাইন থাকে। তো যারা স্কিনে এই স্কারিংয়ের জন্য ওয়ারিড তাদের ক্ষেত্রে এটা একটা পজিটিভ জিনিস। এবং এইটার ক্ষেত্রে এরকম কিন্তু ভাববেন না যে আঠা তাহলে হয়তো কিছুদিন পরে খুলে যাবে বা যদি জল লাগে তাহলে সেটা ছেড়ে যাবে, এরকম কিন্তু ব্যাপারটা নয়। তো মোটামুটি আমরা জেনে নিলাম যে কাটটা কিভাবে হয় এবং সেটাকে কিভাবে বন্ধ করা হয়। এইবার হচ্ছে মেইন টপিক যে এই তো কাট হয়ে গেল এবং সেটাকে বন্ধ করে দেওয়া হয়ে গেল, এইবারে এইটা কিভাবে হিল হবে, কিভাবে ফাস্টার হিল হবে এবং কিভাবে উইদাউট এনি ইনফেকশন এই হিলিংটা হবে। তো তার জন্য ফার্স্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে আমাদেরকে সেই জায়গাটা ভীষণ পরিষ্কার রাখতে হবে, কিপ it clean. আপনাকে রোজ স্নান করতে হবে, মানে এরকম ভাববেন না, এটা আগেকার দিনের প্রচলিত একটা ধারণা ছিল যে জল লাগানো যাবে না, সাবান লাগানো যাবে না। আপনি নর্মালি যেরকমভাবে স্নান করেন সাবান টাবান দিয়ে, সেরকমভাবেই নর্মাল ওয়েতে আপনি স্নান করবেন, তাতে আপনার হিলিং অনেক ফাস্টার হবে, ইনফেকশন হওয়ার চান্সেস অনেক কম হবে। এবং আপনি এইটার ক্ষেত্রে কিন্তু একদম যে দুটো জিনিস আপনি মনে রাখবেন সেটা হচ্ছে সেখানে অয়েল লাগাবেন না, কোনো ময়েশ্চারাইজার ওই জায়গাতে লাগাবেন না। এবং সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনি সাবান লাগাবেন, it's okay, কিন্তু আপনি ছোবড়া দিয়ে বা আপনি লুফা দিয়ে সেই জায়গায় ভীষণ জোরে জোরে ঘষবেন না, তাতে কিন্তু আপনার উন্ড রাপচার হওয়ার চান্সেস থাকবে বা আপনার ইনফেকশন হওয়ার চান্সেস থাকবে। নেক্সট পয়েন্ট হচ্ছে আপনাকে পোস্ট ডেলিভারি যেসব মেডিসিন খাওয়ার থাকবে, অ্যান্টিবায়োটিক অ্যান্ড পেন কিলার, এইগুলো প্রপারলি নিতে হবে। কারণ অ্যান্টিবায়োটিকের মধ্যে অবভিয়াসলি আপনার স্কারকে হিল করার জন্য, আপনার ইন্টারনাল হিলিংয়ের জন্য ভীষণ দরকারি, এবং পেন কিলার সেটা আপনার পেনটাকে, ইন্টারনাল পেইনটাকে কম করবে। এবং ডাক্তারবাবু বলে দেন যে 5 দিন পর বা 7 দিন পর বা 14 দিন পর সেই যে ব্যান্ডের যে ব্যাপারটা থাকে সেইটাকে তুলে ফেলে ফ্রেশলি আপনাকে রোজ ফার্স্ট এড করতে হবে। তো আপনার ডাক্তারবাবু এক্স্যাক্টলি যে প্রসেসে আপনাকে বলবে, যেদিন আপনাকে ব্যান্ডেজ তোলার জন্য বলবেন, ঠিক এক্স্যাক্টলি সেই জিনিসটাই ফলো করবেন। এবং টপিক্যাল অ্যান্টিবায়োটিক হয় অনেক সময় হিলিংয়ের জন্য ডাক্তারবাবু দেন, মানে অনেক সময় না, বেশিরভাগ ক্ষেত্রেই এখন হিলিংয়ের জন্য, মানে c-section হিলিংয়ের জন্য ডাক্তারবাবু দিয়ে দেন একটা টপিক্যাল অয়েনমেন্ট, যেটাতে হিলিং ফাস্টার হবে, ইনফেকশন হবে না, একটা টপিক্যাল অ্যান্টিবায়োটিক টাইপের। তো সেই জিনিসটা প্রপারলি, মানে যদি দিনে 3 বার লাগানোর হয় অবভিয়াসলি দিনে 3 বার লাগাবেন। নেক্সট পয়েন্ট হচ্ছে কিপ it dry, মানে আপনি আপনার উনটাকে সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন। মানে অনেক সময় ঘাম হলো বা আপনি স্নান করে উঠে ঠিক করে সেই জায়গাটা মুছলেন না, তো সেইটা যেন না হয়, মানে সবসময় সেটাকে ড্রাই করবেন। যত সেটা এয়ারের কন্ট্যাক্টে আসবে, মানে সেটাকে ঢাকা ঢুকি দিয়ে একটা মোটা ব্যান্ডেজ দিয়ে চাপাচুপি দেওয়ার দরকার নেই, সেটাকে যত আপনি এয়ারের কন্ট্যাক্টে রাখবেন তত ফাস্টার কিন্তু এই হিলিংটা হবে। এবং এটার ক্ষেত্রে বলে রাখি, যেহেতু এই সময় আফটার ডেলিভারি আপনার অনেক দিন ধরে পিরিয়ডস চলবে, সেটা তো ঠিক নেই, মানে ডিপেন্ডিং অন that women, 2 সপ্তাহ হতে পারে, 1 মাস হতে পারে, 2 মাস হতে পারে। তো যতদিন এই পিরিয়ডস চলবে ততদিন তো আপনি আন্ডারগার্মেন্টস যেগুলো পরবেন সেগুলো কেয়ারফুলি পরবেন, যাতে ওই জায়গাতে টাইটনেস না হয় বা কোনো রকমভাবে সাফোকেটিং না হয় ওই জায়গাটা। এবং আপনি গাউন বা স্কার্ট এরকম চুজ করবেন যাতে ওই জায়গাতে, মানে আপনার ওই কাটে কোনো রকমভাবে আঘাত না লাগে, কোনো রকমভাবে চাপ না পড়ে, সেইটা কেয়ারফুল হয়ে আপনি আপনার ড্রেস চুজ করবেন, মানে আপনি ঘরে কোনটা ইউজ করছেন। নেক্সট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে ফলো আপ। আমরা ডেলিভারি করিয়ে বাচ্চাকে নিয়ে চলে আসি, তারপরে হয়তো বাচ্চার জন্য কখনো কখনো ডাক্তারবাবুর কাছে যাই, কিন্তু নিজেদের জন্য মানে আমাদের হিলিং ঠিক কীরকমভাবে হচ্ছে বা কীভাবে আমরা করবো হিলিং, সেইটার জন্য কিন্তু আমরা ডাক্তারবাবুর কাছে আর যেতে চাই না। তো এই জিনিসটাকে অ্যাভয়েড করবেন। ডেলিভারির পরে 2 সপ্তাহ পর হোক, 1 মাস পর হোক, যখন ডাক্তারবাবু আপনাকে বলবে, অবশ্য অবশ্য করে কিন্তু আপনি সেই চেক আপটা করাবেন। একটা ফলো আপের ভীষণ দরকার আছে, আপনার শরীর কীভাবে হিল করছে, আপনার উন্ডের কী কন্ডিশন, সেইটা ডাক্তারবাবু সব থেকে ভালো বুঝবেন। তো উনি যেভাবে গাইড করবেন সেই গাইডেন্সটা প্লিজ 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 ফলো করবেন। তাতে দেখবেন আপনার যে হিলিং সেটা অনেক ফাস্টার হবে। আমরা অনেকেই কেয়ারফুল থাকি না, সেটা হচ্ছে আমাদেরকে প্রচুর হেলদি খেতে হবে। মানে ডেলিভারির হওয়া পর্যন্ত আমাদের অনেক রেস্ট্রিকশনস থাকে, অনেকের অনেক কিছু খেতে ইচ্ছে করে না। তো আমরা ভাবি যে ডেলিভারি হয়ে যাওয়ার পর আমরা প্রচুর জিনিস খাবো, আমরা বিরিয়ানি খাবো, আমরা ফুচকা খাবো, আমরা প্রচুর প্রচুর ভালো জিনিস খাবো। একটু সামলে, কারণ এই সময় যেহেতু আপনার ডাইজেস্টিভ সিস্টেম তো এখনও নর্মাল স্টেটে আসেনি, মাসখানেক সময় লাগবে আপনার বডির পুরনো ফর্মে ফিরতে। তো এই সময় আপনাকে কেয়ারফুল থাকতে হবে আপনি কি খাচ্ছেন তার উপর। আপনি কনস্টিপেটেড বা গ্যাসই একদম হওয়া চলবে না। তো এই ধরনের যে ফুডগুলো যেটা আপনাকে কনস্টিপেটেড করবে বা যেটা আপনার গ্যাস ফর্ম করবে, সেই খাবারগুলো যত দূর সম্ভব আপনি অ্যাভয়েড করবেন, পার্টিকুলারলি ফার্স্ট 1.5 মাস তো অবভিয়াসলি। এবং এই যে টাইম রেঞ্জটা, এই সময় আপনি প্রচুর ভেজিটেবলস খাবেন, প্রচুর ফ্রুটস খাবেন। যখন আমি ফ্রুটসের কথা বলছি তখন আমি হোল ফ্রুটের কথা বলছি, খোসা সমেত, মানে যেসব ফলগুলো খোসা সমেত খাওয়া পসিবল, যেমন অ্যাপেল, অ্যাপেলের খোসাতে প্রচুর বেনিফিশিয়াল ভিটামিনস থাকে। তো এই ধরনের যে ফ্রুটসগুলো সেগুলো হোল ফ্রুটস খাবেন এবং ফ্রুট জুস আপনি অ্যাভয়েড করবেন। ফ্রুটের মধ্যে যে ফাইবারটা আছে না, সেটা আপনার শরীরের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, আপনার হিলিংকে অনেক বেশি হেল্প করবে। এবং নেক্সট হচ্ছে প্রচুর নাটস খাবেন, হোল গ্রেন ফুড যেগুলো আছে সেগুলো প্রচুর খাবেন। এবং এইটার প্রসঙ্গে বলে রাখি, অনেকে ভাবেন যে টক জাতীয় খাবার খেলে উন্ড পেকে যাবে, এটা কিন্তু পুরনো একটা ধারণা। সাইট্রাস ফ্রুটস যেগুলো আছে তাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি হিলিংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। যারা ভিটামিন সি ক্রিম গায়ে মাখেন তারা তো জানেন যে কোলাজেন প্রোডাকশানকে বাড়ায়। তো ভিটামিন সি আপনার হিলিংকে কিন্তু ফাস্টার করবে, আপনার যে উন্ড আছে সেটাকে অবভিয়াসলি পাকাবে না। তো যতদূর সম্ভব আপনি অরেঞ্জ হোক, মানে যে সিজনে যেটা আসবে, মোসাম্বি হোক, what ever, আপনার চয়েস অফ ফ্রুট আপনি নিয়ে সেটা হোল ফ্রুট খাবেন, রস করে অবভিয়াসলি নয়। প্রেগনেন্সির সময় কী করবেন সেই ভিডিওতেও আমি অলরেডি বলেছি, ওয়াটার ভীষণ দরকার আপনার বেবিকে হেলদি রাখার জন্য, আপনাকে হেলদি রাখার জন্য। বেবি হয়ে যাওয়ার পরও আপনার হিলিংটা হওয়ার জন্য, আপনার বডিকে পুরোনো শেপে নিয়ে যাওয়ার জন্য এই ওয়াটার ভীষণ দরকার। শরীরে যতটা সম্ভব আপনি জল খাবেন। এবং এক্ষেত্রে ডাবের জল যদি আপনি, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ডাবে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, তো অনেকের ক্ষেত্রে গ্যাস হওয়ার টেন্ডেন্সি থাকে ডাবের জলে। তো যদি সেরকম সমস্যা থাকে তাহলে তো অ্যাভয়েড করবেন, জাস্ট জল। নেক্সট পয়েন্ট হচ্ছে এক্ষুনি এক্ষুনি মানে ডেলিভারি হওয়ার পরই এক্ষুনি আমাকে এক্সারসাইজ করতে হবে, আমার পুরোনো বডি শেপে আমাকে ফিরে যেতে হবে, এই মাথা খারাপটা করবেন না প্লিজ, কারণ সেটার জন্য সময় আছে। আপনার বডিতে কাট হয়েছে শুধু সুপারফিশিয়াল না, ইন্টারনাল যে হিলিংটা সেইটারও তো হওয়া প্রয়োজন, সেইটার জন্য মিনিমাম একটা টাইম কিন্তু লাগে, সেইটার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। তার ছাড়া মানে হেভি এক্সারসাইজ ছাড়া আপনি যদি লাইট ওয়াকিং করেন সেইটা আপনার জন্য বেস্ট হবে। কারণ যোগা বা এক্সারসাইজে এরকম হতে পারে যে ইন্টারনাল অর্গানের ওপর চাপ পড়লো, তো আপনার বডি ঠিক কীরকমভাবে হিল করছে সেইটার উপর ডিপেন্ড করে হয় আপনি আপনার ডক্টরের সাথে পরামর্শ নিয়ে আপনি শুরু করতে পারেন, আদারওয়াইজ আপনি মিনিমাম 3 মাস আপনার বডিকে টাইম দিন হিল হতে, তারপরে আপনি আপনার এক্সারসাইজ শুরু করুন। যতদূর সম্ভব আপনি ঝুঁকে কাজ করার চেষ্টা কম করবেন। যেহেতু c-section হওয়ার পর পেন কিলার চলে এবং একটা অ্যান্টিবায়োটিক চলে, আমরা অনেক সময় আমাদের পেনটাকে ফিল করতে পারি না, তো প্রচুর ঝোঁকাঝুঁকি করে কাজ করে নিই এবং যখনই পেন কিলার বন্ধ হয় তখন আমরা ফিল করি যে ভীষণ ব্যথা হচ্ছে, ভীষণ পেইন হচ্ছে। তো সেইটার দিকে একটু কেয়ারফুল থাকবেন। আপনার পেন আছে, আপনার পেন কিলার সেটাকে ফিল করতে দিচ্ছে না আপনার বডিকে, মানে প্রথম 14 ডেজের কথা আমি বলছি আফটার ডেলিভারি। তো যতদূর সম্ভব মানে নিচু হয়ে বাচ্চাকে নেওয়া, আপনি কারোর হেল্প নিন, আপনি আপনার হাজব্যান্ডের হেল্প নিন বা আপনার যদি অন্য কোনো হেল্প থাকে সেই হেল্প নিন। বারবার ঝুঁকে বাচ্চাকে তোলা, সেইটার জন্য কিন্তু ভীষণ স্ট্রেস পড়ে আপনার ওই স্টিচে, মানে ইন্টারনাল মানে ইউটেরাসের যে স্টিচে প্লাস অ্যাবডোমিনাল যে স্টিচে, দুটো স্টিচের ওপরেই কিন্তু ভীষণ প্রেশার পড়ে। এবং যখন আপনি বেবিকে ফিড করাবেন, আপনি আপনার পশ্চারটাকে ঠিক রাখুন, আপনি সোজা হয়ে বসুন, পিঠে বালিশ রাখুন। যদি আপনার বেবি প্রিম্যাচিওর হয় বা ভীষণ ছোটো হয়, আপনাকে কোলে নিয়ে খাওয়াতে তাকে প্রবলেম হচ্ছে, ব্রেস্ট ফিড করাতে প্রবলেম হচ্ছে, তাহলে আপনি কোলের উপরে একটা বালিশ রাখুন, তার উপর বেবিকে রাখুন। যতদূর সম্ভব আপনি স্ট্রেট, আপনার পশ্চারটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু লেটার অন আপনার যে ব্যাক পেন হওয়ার যে ব্যাপারগুলো থাকে সেইটাও কিন্তু অনেক কম হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে স্ট্রেসফুল কাজ আপনি কম করবেন। হাউস হোল্ডের কাজ অবভিয়াসলি ওমেনদের করতেই হয়, অনেক ক্ষেত্রেই হয় যে কোনো রকম হেল্প তার থাকে না, তো সেই সব ক্ষেত্রে স্ট্রেসফুল কাজ, ভারী জিনিস তোলা, জলের বোতল বা এই ধরনের যে কাজগুলো ঝোঁকের মাথায় আপনি করে ফেলার পর আপনি বুঝতে পারবেন না যে কখন আপনার ইউটেরাসে প্রেশার পড়ে যাচ্ছে বা ইউটেরাসে হিলিংয়ে সমস্যা হচ্ছে। এইবার আসি যে এই হিলিংটা হতে মোটামুটি কতদিন সময় লাগে। এই হিলিংটা হতে মোটামুটি সময় লাগে, মানে উপর যে স্কিনে অ্যাবডোমিনাল যে সুপারফিশিয়াল স্কিনের যে হিলিংটা সেটা মোটামুটি ফার্স্ট 2 উইকসে মোটামুটি হয়ে যায়। তো তারপরেও হয়তো আরও কিছুদিন অয়েন্টমেন্ট চলে, কিন্তু প্রাইমারি হিলিংটা মোটামুটি 2 উইকসে হয়ে যায়। কিন্তু ইন্টারনাল যে হিলিংটা সেটা হতে 12 উইকস টাইম লাগে পুরো হিলিং হতে। তো আপনাকে সেই টাইমটা কিন্তু ডাক্তারবাবু বলেন যে 3 মাস আপনি একটু রেস্টে থাকবেন, 3 মাস আপনি ভারী কাজ করবেন না, মূলত কিন্তু এইটার জন্য যাতে আপনার ইন্টারনাল যে অর্গানের যে হিলিংটা সেইটা প্রপারলি হয়, সেইটার জন্যই ডাক্তারবাবু কিন্তু এই সাজেশান দেন। সেই সাজেশানটা প্লিজ ফলো করবেন। এরকম না যে জাস্ট 2 সপ্তাহ বা 1 মাসেই আপনার বডি হিল করে যাচ্ছে, আপনি ওপর থেকে দেখছেন হিল করেছে, কিন্তু ইন্টারনাল হিলিংটা কিন্তু তখনও হচ্ছে। নেক্সট পয়েন্ট হচ্ছে অনেকেরই এটা নিয়ে একটু সমস্যা থাকে যে বডিতে স্কার হচ্ছে। দেখুন, এই স্কারের যে ব্যাপারটা না, সেটা হচ্ছে একটা বড় অ্যাচিভমেন্টের মতো, যেরকম সোলজারদের থাকে না মেডেল, এটা kind of medal for you. তো সেই স্কার নিয়ে অত বেশি বদার্ড হবেন না। যারা বদার্ড হচ্ছেন তাদের জন্য বলে রাখি যে এখন অনেক কিন্তু ওয়ে আউট আছে যে এই স্কারটাকে অনেক ভিজুয়ালি অনেক কম করার, মিনিমাম একটা স্কার দেখা যাবে এরকম এরকম প্রচুর ওয়ে আউট আছে। আপনি আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ নিতে পারেন, আপনি ভালো কোনো ডার্মাটোলজিস্টের কাছে যেতে পারেন, তারা আপনাকে প্রপার গাইডেন্স দিয়ে যাবে। লেজার, অনেক রকম ট্রিটমেন্ট এখন আছে এই স্কারটাকে মিনিমাল করার জন্য। যদি আপনার এই স্কারে ইচিং বা এই ধরনের সমস্যা হয়, সেটা কি নর্মাল? হ্যাঁ, স্কারে যেহেতু ড্রাই হচ্ছে, ড্রাই আউট হচ্ছে, হিল হচ্ছে, সেই জন্য একটা ইচিনেস থাকে অনেক সময়, সেইটা ভীষণ নর্মাল। এবং এটার সাথে বলে রাখি যে অনেক সময় অনেক মহিলারা ফিল করেন একটা নামনেস, মানে ওই জায়গাটা সেন্স করতে পারছে না, যেহেতু ওই জায়গার নার্ভ রাপচার্ড হচ্ছে, একটা এফেক্ট সেইটার পড়ে, সেইটার জন্য সেই সেন্সেশনটা অনেক সময় থাকে না। প্রিলিমিনারি স্টেজে সেটা ভীষণ বেশি থাকে এবং যত ধীরে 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 বডি হিল করতে থাকে, সেই নামনেসটা কিন্তু অনেকভাবে অনেক অংশে কেটে যায়। কিন্তু এই ইচিংয়ের প্রসঙ্গে আমি বলে রাখি, যদি ইচিংয়ের সাথে আপনার কোনো রকম রস আসছে বা পাস বেরোচ্ছে বা সেই জায়গাতে ব্যথা হচ্ছে, কোনো রকম বার্নিং সেন্সেশন হচ্ছে বা রেডনেস হচ্ছে বা একটা বাজে গন্ধ আসছে, এই ধরনের যে কোনো সিচুয়েশান যদি হয় বা যদি আপনার ফিভার আসছে, তো এই ধরনের যে কোনো সিচুয়েশানে প্লিজ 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 আপনি ওয়েট না করে আপনার ডক্টরের সাথে কনসাল্ট করুন, কারণ হতে পারে এটা আপনার ইনফেকশনের ইন্ডিকেশন এবং ইনফেকশন যদি হয় যত তাড়াতাড়ি আপনি সেইটাকে কিওর করাবেন তত কিন্তু আপনার জন্য ভালো, আপনার বেবির জন্য। কারণ আপনার যদি ইনফেকশন হয়, কোনো সমস্যা হয়, সেটার এফেক্ট আপনার বেবির ওপরও পড়বে, রাইট? তো আশা করছি আজকের ভিডিওটা ইনফরমেটিভ ছিল। যদি ইনফরমেটিভ মনে হয় প্লিজ আমাকে একটা লাইক করবেন, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন যে হয়তো এই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, এবং আমাকে কমেন্ট করে জানাবেন যদি আমি কোনো পয়েন্ট মিস করে যাই। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.